এই শীতে যদি প্রচুর নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করি, গাছের পাতা কিন্তু এমন পুড়ে যাবে। গাছ খাদ্য গ্রহণ করে মেনলি তার গ্রোথ এবং ফল ফুলের বৃদ্ধির জন্য। এখন তো শীতকাল, তাই গাছের গ্রোথ কিন্তু এখন মোটামুটি স্টপই থাকবে। শীতকালে গাছের নতুন শাখা পোশাখা কিন্তু আর গজাবে না, তাই এই সময় কঠিন খাবারেরও কোনো প্রয়োজন নেই। এই শীতের সময় যদি আমরা সবেদা গাছের ডাল কাটি, সেক্ষেত্রে কিন্তু ডাইব্যাক্টের মতো সমস্যা হতে পারে। অধিক ফলনের জন্য কিন্তু আমরা পিজিআর ব্যবহার করি, কিন্তু এই শীতে কিন্তু সেসব করা চলবে না। ছাদ বাগানের জন্য ওভার ওয়াটারিং হচ্ছে একটি মারাত্মক সমস্যা, আর এই সমস্যাটি কিন্তু সবেদা গাছও হয়ে থাকে। তাই এই সময় জল ব্যবহার করতে হবে নিয়ন্ত্রিত পরিমাণ মতো। এই শীতে সামান্য একটু ভুল করলে এই সমস্ত ফলগুলো কিন্তু নিমেষে ঝরে যাবে। শীতকালে আমরা গাছে কি কি ভুল করব না সেটি কিন্তু বড় প্রশ্ন। কি কি ব্যবহার করব সেটা কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ শীতকালে গাছে তেমন কিছু ব্যবহার করতেই হয় না। কিন্তু তারপরে সামান্য একটু পরিচর্যা সারতে হয় যেন গাছগুলো সুস্থ এবং সতেজ থাকে। তো আসুন দেখি শীতকালে আমরা কি কি ভুল করব না, যে সমস্ত ভুলের জন্য আমাদের কিন্তু আগামীতে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। এক নম্বর হচ্ছে শীতকালে গাছের ছাঁটাই ফাটাই কিন্তু আপনারা করবেন না। অনেকে আমরা গাছ প্রুনিং করে থাকি, ফুল আসার আগে গাছ প্রুনিং স্বাভাবিক একটি প্রসেস। এই সমস্ত গাছ শীতের পরেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। কিন্তু দর্শক, তাই বলে এই শীতে কিন্তু গাছ প্রুনিং করা চলবে না। এখন যেহেতু গাছের গ্রোথ মোটামুটি স্টপই থাকবে, এখন যদি প্রুনিং করি সেখান থেকে নতুন তো শাখা বেরোবে না, বরঞ্চ যেখান থেকে আমি ডালটি কাটবো সেখানে কিন্তু ডাইব্যাক্টের মতো সমস্যা চলে আসবে, ডালটি শুকিয়ে যাবে। তাই প্রথম কাজ, শীতকালে গাছ প্রুনিং করা চলবে না। শীতকালে যেহেতু গাছের গ্রোথ মোটামুটি স্টপ থাকে, গাছ কিন্তু অধিক পরিমাণে খাদ্য গ্রহণ করে না। এখন যদি মাটি খুঁচিয়ে আমরা এখানে কঠিন খাবার ব্যবহার করে দিই, সেই খাবার আদৌ গাছের উপযোগী হবে না, গাছের প্রয়োজনও নেই। সেই খাবার থেকে কিন্তু শুরু হবে বিষক্রিয়া, বা সেই খাবার এমনিতেই গাছের গোড়ায় পড়ে থাকবে। কিন্তু দর্শক, গাছে তো কিছু পরিমাণে ফল রয়েছে যাদের বৃদ্ধি খুব অল্প হলেও কিন্তু এখন হবে। যদি প্রয়োজন হয়, যদি আপনারা গত 1-1.5 মাস আগে খাবার ব্যবহার না করে থাকেন, খুব পাতলা করে এখানে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করতে পারেন, সেটি হবে তরল আকারে। 3 নম্বর হচ্ছে, ফুল আসার আগে আমরা গাছে পিজিআর স্প্রে করি যেন অধিক পরিমাণে ফুল আসে। কিন্তু দর্শক, শীতকাল গাছের গ্রোথ স্টপ থাকে, অনেক কিছুই কিন্তু গাছ এখন গ্রহণ করে না। আর এই ঘুমন্ত অবস্থায় আমরা যদি গাছে পিজিআর স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হবে, অসময়ে ফুল চলে আসবে, অসময়ে গাছের ডরমেন্সি ভেঙে যাবে, বা এইসব নানাবিধ কার্যকলাপ কিন্তু হয়ে থাকবে, যা গাছের জন্য আদৌ সঠিক নয়। তাই এখন কিন্তু কোনো পিজিআর টিজিআর ব্যবহার করতে যাবেন না। পিজিআর ব্যবহার করবেন শীতের শেষে, গ্রীষ্মের প্রথম থেকে।
আর যাদের গাছে এমনিতেই ফুল টুল আসে তারা কিন্তু পিজিআর ব্যবহার না করলেও হবে। 4 নম্বর হচ্ছে গাছ কিন্তু এখন শেডের নিচে রাখা যাবে না, কারণ শেডের নিচে থাকে বা বড় কোনো গাছের ছায়াতে থাকে সেক্ষেত্রে কিন্তু গাছ সঠিক পরিমাণ রোদ পাবে না। যখন গাছ রোদ না পায়, রোদ থেকে যেইটুকু পুষ্টি গাছ সংগ্রহ করে সেইটুকু পুষ্টি দিয়ে কিন্তু এই সমস্ত ফলগুলোকে সে লালন পালন করবে। এখন যদি গাছ শেডের নিচে থাকে বা ছায়াতে থাকে তবে পুষ্টির অভাবে গাছ এই সমস্ত ফলকে কিন্তু ঝরিয়ে দেবে। তাই দেখবেন শীতকালে ফল ধরার সমস্যা সব থেকে বেশি। অনেকে আবার প্রশ্ন করেন শীতকালে গাছের ফলের বৃদ্ধি হয় না। এসব অনেকাংশে হয় গাছ ছায়াযুক্ত স্থানে রাখলে। দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ থাকে এমন একটি স্থানে কিন্তু সবেদা গাছ রাখবেন। ওভার ওয়াটারিং হচ্ছে ছাদ বাগানিদের একটি কমন সমস্যা। আমরা পরিচর্যার নামে গাছের গোড়ায় অত্যাধিক জল ব্যবহার করে থাকি। এই শীতে যদি গাছের গোড়ায় অত্যাধিক জল ব্যবহার করে দিই, সেই জল তো গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারবে না, আর তখনই কিন্তু সেই জল গাছের রুট ড্যামেজের মতো সমস্যা নিয়ে আসবে, যা আদৌ আমরা চাই না। তাই এখন আমরা জল ব্যবহার করব টব পুরোপুরি শুকিয়ে গেলে তারপর। টবের মাটি যদি সামান্যতম মশার ভাবও থাকে সেক্ষেত্রে কিন্তু জল ব্যবহার করব না। তো দর্শক, এই কয়েকটি ভুল যদি আমরা শুধরে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছ প্রচুর পরিমাণ সবেদা আমরা ফলাতে পারবো। এবার আসি শীতকালে আমাদের করণীয় কী কী। প্রথমে বলবো, শীতকালে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ হয়। ধুলো, ময়লা, কুয়াশা, কখনো বা বৃষ্টি শীতকালে হয়ে যায়। সেই সকল আবহাওয়ায় কিন্তু গাছে ছত্রাক লাগে প্রচুর। দেখবেন সবুজ পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতাতে ধূসর রঙের সিট, ফল ঝরে যাচ্ছে, এইসব সমস্যা কিন্তু লেগেই থাকে। তাই শীতকালে আমরা গাছে ব্যবহার করব ভালো মানের ছত্রাকনাশক। এখন যেহেতু গাছে ছোটো ছোটো ফল রয়েছে, তেমন কিন্তু ফুলের দেখা আর নেই, বা ছোট ছোট ফুল কিন্তু আর এখন বেরোচ্ছে না। আমরা এখানে টাটা ব্লাইটক্স ব্যবহার করতে পারি। এমিস্টার টপও এখানে ভালো কাজ করে। আপনাদের হাতের কাছে যদি সাফ থাকে সেটিও আপনারা ব্যবহার করতে পারেন। 10 দিন 12 দিনের ব্যবধানে দুবার যদি আমরা স্প্রে করে দিই সেক্ষেত্রে কিন্তু গাছের উপকারী হয়। এই সময় গাছে দেখা যায় মিলিবাগের মতো সমস্যা, চোষক পোকার মতো সমস্যা। এরা গাছের গোড়ায় বা পাতার ডগায় ঘাপটি মেরে বসে থাকে। তো দর্শক, এখন কিন্তু আমাদের গাছে ইনসেকটিসাইড স্প্রে করতে হবে। এক্ষেত্রে প্রোফেক্স সুপার, ইমিডাক্লোরোপিড, একতারা, জৈব চাষিরা নিম তেল, কাকা, এসব কিন্তু আমরা স্প্রে করব। 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দিন, সেসব গাছ থেকে বিদায় নেবে।
অনেক সময় শীতে কিন্তু সবেদা গাছে ফল ধরার মতো সমস্যা দেখা যায়। দেখবেন ছোট ফল বড় হবে কি ঝরেই গিয়েছে, সেসব হয় অপুষ্টির কারণে। ছত্রাকনাশক এবং ইনসেকটিসাইড স্প্রে করার পরপরই কিন্তু আমরা এখানে 0-0-50 বা ওয়াটার সলিউবল পটাশিয়াম কিন্তু স্প্রে করে দিতে পারি। 7 থেকে 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার যদি আমরা স্প্রে করে দিই, ফল ধরার সমস্যা কিন্তু একটিও আসবে না। গাছের পাতা থাকবে সুস্থ, আর এই শীতেও দেখবেন ফল কিন্তু খুব দ্রুত গতিতে বাড়বে। এখন যদি পটাশিয়াম স্প্রে করে দিই 2 থেকে 3 বার, তবে দেখবেন শীতের পরে কিন্তু এই সমস্ত গাছ আর প্রচুর পরিমাণে ফুলও নিয়ে আসবে। এই শীতে সর্বশেষ যে কাজটি করার কথা বলবো, যেটি ব্যবহার করলে আমাদের গাছের জন্য খুবই লাভদায়ক হবে, সেটি হচ্ছে সপ্তাহে একদিন সম্ভব হলে খুব জোরে জোরে এখানে জল স্প্রে করে দেবেন। গাছকে যদি আমরা ধুলো ময়লা শূন্য রাখতে পারি, গাছের পাতা চকচকে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু সেই গাছ যেমন পুষ্টি পাবে বেশি, সেই গাছে যে ফলগুলো রয়েছে তারাও কিন্তু ভালোভাবে বৃদ্ধি পাবে। সেই গাছে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে, সেই গাছে ছত্রাকের আক্রমণ কম হবে, সেই গাছে পোকা জোকা কিন্তু দেখবেন এমনিতে কম লাগবে। জোরে জোরে যদি আমরা জল স্প্রে করি, পোকা টোকার যে ডিম টিমগুলো আছে না, সেসব কিন্তু গাছ থেকে এমনিতেই বিদায় নেবে। বারবার ইনসেকটিসাইডও কিন্তু সেখানে স্প্রে করতে হবে না। তো দর্শক, এই শীতে এইটুকু সামান্য পরিচর্যা যদি আমরা সারি, সবেদা গাছ নিয়ে কোনো ধরনের কমপ্লেন আমাদের আর থাকবেই না। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।